নতুন আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটি তাদের জন্য যারা সঠিকভাবে একটি দরজা বিল্ডিংয়েতে সেট করতে পারেন নাই। আজকের ভিডিওটি দেখলে যারা দরজা সেট করতে পারেন নাই তাদের জন্য একদম সহজ হয়ে যাবে। এই ভিডিওটা দেখে আপনারা দরজা নিজেরাই লাগাতে পারবেন। দরজা ঝুলানোর মধ্যে এক নম্বরে আপনারা যখন কবজার গাঁট যখন সঠিকভাবে কাটা হয়নি তখনই কিন্তু দরজাটা ঠিকভাবে ফিটিং হয় না। দরজার গাঁটটা ঠিকভাবে কাটতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো কবজা কতটুকু রেখে তারপরে গাঁট কাটতে হয়। আপনাদেরকে মাঝারি বেঁধে তারপরে সঠিকভাবে একবারে দেখাবো। ফুল কমপ্লিট ভিডিওটা দেখলে 100% একজন হেল্পার মানুষও দরজা একদম একবারেই ঝুলাতে পারবেন, বারবার নামাতে হবে না, তুলতে হবে না। 100%-এর মধ্যে 80% লোক ওই কবজার গাঁট সঠিকভাবে কাটতে পারে না, সঠিকভাবে মাঝারিটা বাঁধতে পারে না। আজকে মাঝারি বান্ধাটা আপনাদেরকে শিখিয়ে দেব যারা না পারেন, আর যারা পারেন তাদেরকে তো ধন্যবাদ। আমার চেয়েও অনেক বড় বড় উস্তাদ রয়েছে, তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। যারা হেল্পার হিসাবে রয়েছেন তাদের জন্য ভিডিওটি আজকে একদম পারফেক্ট। দেখতে থাকুন স্ক্রিনে। এখন কবজার দাগ রয়েছে, এই দেখেন যে মাঝারিটা দিয়ে আমরা গাড়ির দাগটি দিচ্ছি, এটি হচ্ছে গিয়ে মেইন। একবারে গাঁট কাটবেন, দ্বিতীয়বার আর গাঁট কাটতে হবে না। যতটুকু মুখে দা ফাঁক রাখবেন সেম এতটুকু ফাঁকই থাকবে, দরজা টানবেও না, একদম একুরেটভাবে দরজা মিলে যাবে। আজকের ভিডিওটি কন্টিনিউ করে শুধু দেখতে থাকুন। এখন ফিটিং করব দরজাটি। দরজাটি ফিটিং করতে আছে, দেখুন দরজাটি ফিটিং করে ফেলছি। এখন দেখুন স্ক্রু মারার পর দরজাটা যখন আমরা সাফাবো তখনই বুঝতে পারবেন কতটুকু ফাঁক রয়েছে। দরজা কিন্তু একদম টানে না। দেখেন মুখে দিয়ে একবার আপনারা খেয়াল করবেন কতটুকু ফাঁকা রয়েছে। মুখে দিয়ে যতটুকু ফাঁকা রয়েছে মিলাবার সময় ততটুকু ফাঁকাই কিন্তু আছে। দেখেন একদম একুরেট ফাঁকাটা রেখেছি। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এখন আপনাদেরকে দেখাবো মাঝারিটা একদম অ্যাকুরেট কীভাবে বাঁধতে হয়, কতটুকু কবজা রেখে তারপরে মাঝারিটা বাঁধতে হয়। দেখতে থাকুন। কবজার মধ্যে মাঝারিটা বাঁধতেছি, একবারে হয় নাই। দেখেন এখানে কিন্তু দুইটি ফাত আছে, কবজার মধ্যে কিন্তু দুইটি ফাত। আমরা কিন্তু একদম সেম বরাবর দেড়টি ফাতের মধ্যে কিন্তু রাখছি, মানে একটি ফাত তারপরে দিয়ে আরেকটা ফাতের অর্ধেক তামাতি কিন্তু তার কাটাটা নিয়েছি, মানে মাঝারিটা এইটার অর্ধেকটা তামাতি। তাহলে আপনাদের একদম পারফেক্ট একটা মাঝারি হবে। বারবার দরজা নামাতে হবে না, একবার গাঁট কাটবেন, এক গাঁট কাটাই মানে এক করে পারফেক্ট।